সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ম্যাক্স ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা কিন্তু প্রায় 14 বছর ধরে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি এবং কাস্টমারও খুব স্যাটিসফাই আমাদের এখান থেকে ম্যাট্রেস নিয়ে। ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো। তো এটা হচ্ছে বনেল স্প্রিং ম্যাট্রেস। এখন বনেল স্প্রিং হাই কোয়ালিটি, হাই ডেন্সিটির, খুবই ভালো মানের, সফট এবং কমফোর্টেবল। দেখুন কতটাই সফট। হ্যাঁ, তো এই ধরনের সফট বনেল স্প্রিং ম্যাট্রেস যারা নিতে চান এবং কোয়ালিটি চেক করতে চান তাদের জন্য বলবো যে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন আমরা এই বনেল স্প্রিংটা কিভাবে আপনি চিনবেন। এটা কিন্তু তারটা চায়না থেকে এসছে, স্প্রিংটা আমাদের বাংলাদেশে তৈরি হয়। এই দেখুন, এভাবে চেক করবেন, একদম চেপে যাবে, আবার উঠে যাবে, এক সুতাও বসবে না। এগুলো কিন্তু ফ্লেক্সিবল বনেল স্প্রিং ম্যাট্রেস। এই স্প্রিংগুলোতে কখনোই মরিচা পড়বে না, ভাঙবে না। আর আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, এটা কিন্তু হাই ডেন্সিটির, এটা হাই কোয়ালিটির জিও শিট দিয়ে আমরা এই ম্যাট্রেসটা তৈরি করেছি এবং উপরে কিন্তু অর্থোপেডিক ফেল দিয়েছি। এবং স্প্রিংটা দেখুন কত ঘন ঘন করে আমরা বুনিয়েছি ইনশাল্লাহ। তো অনেক ফ্যাক্টরিতে কিন্তু এভাবে ঘন ঘন করে বোনায় না, পাতলা পাতলা করে বোনায়। দেখা যায় 20-25টা স্প্রিং কম দিয়ে থাকে, যার প্রয়োজন তাদের দাম কিন্তু কম হয়। আমরা সবসময় বেস্ট কোয়ালিটি করে থাকি ইনশাল্লাহ। তো এই বনেল স্প্রিং যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। খোদা হাফেজ।